আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রাজস্থানি স্টাইলে লঙ্কার বড়া বা রাজস্থানি মিরচি বড়া। এই রেসিপিটার জন্য আমাদের প্রথমেই দরকার এই রকম বড় বড় লঙ্কার। এই লঙ্কাগুলো কিন্তু ঝাল হয় না, এগুলো দিয়ে শুধু পকোড়া বা বড়াই খাওয়া হয়। বিভিন্ন জায়গায় সাউথ ইন্ডিয়া, নর্থ ইন্ডিয়া এইসব জায়গায় কিন্তু এক এক রকমভাবে তৈরি হয় এই বড়াটা। আজকে আমি তোমাদের সঙ্গে রাজস্থানি স্টাইলে কী করে তৈরি করে নেবে ঘরে খুব কম সময় আর অল্প জিনিস দিয়ে সেটাই শেয়ার করব। লঙ্কাটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো কেটে ভেতরের বীজটাকে আমি বার করে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই এই বীজটা বার করে নেওয়া যায়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। সন্ধ্যা snacks হিসেবে কিন্তু এটা ভীষণ খেতে ভালো লাগে চায়ের সাথে। দেখো সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য একটু নুন এর গায়ের উপর দিয়ে মাখিয়ে রাখবো। এইরকমভাবে নুনটা মাখিয়ে কিছুক্ষণ সময় রেখে দেবো আমি, তার মধ্যে আমি বাকি কাজগুলো সেরে নেব। রাজস্থানে কিন্তু এই বড়াটা খুব ফেমাস বা পকোড়াটা। তো আমি এটাকে ঘরে কিভাবে সহজেই তৈরি করে নিতে পারবে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা indian street food. এখানে নিয়ে নিয়েছি জিরে, গোটা ধনে আর গোটা মৌরি, তিনটেই সমপরিমাণে নিয়েছি। সামান্য একটু গরম করে নিয়ে আমি এটাকে ভাঙা করে নেব। এটার জন্য গ্রাইন্ডারের দরকার হয় না। এবার গ্রাইন্ডারে যেটা পিষে নেব সেটা হচ্ছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এইভাবে বাটতে হবে, একেবারে ফাইন পেস্ট তৈরি করার কিন্তু কোনো দরকার নেই। এবার তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি হিং। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটাকে আমি ড্রাই রোস্ট করে নিই পুরোপুরি, কারণ যেহেতু আমাদের ভাজতে হবে মশলাটাকে, সেহেতু একটু গরম করে নিয়ে আমি কিন্তু ওটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব জনপ্রিয় একটা street food, তবে ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কিন্তু এই বড়াটা তৈরি করা হয় বিভিন্নভাবে আর কি, বিভিন্ন রকমভাবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে রাজস্থানি স্টাইলে কী করে তৈরি করবে সেটাই শেয়ার করে দিলাম।
এবার যে ধনে, কাঁচা লঙ্কা, রসুন, আদা আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম, পেস্ট তৈরি করিনি, পালস মোডে এটাকে ঘুরিয়ে নিয়েছিলাম গ্রাইন্ডারে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেবো এবার আমি। এবার কয়েকটা আলু আমার প্রয়োজন মতন যে কটা লঙ্কা নিয়েছি সেই অনুযায়ী আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে এভাবে হাতের সঙ্গে ভেঙে মিশিয়ে দেবো। সন্ধ্যা snacks হিসাবে কিন্তু এটা অসাধারণ লাগে চায়ের সঙ্গে খেতে। যারা কখনো খাওনি তারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তবে সরু লঙ্কা দিয়ে কিন্তু হবে না, ওই রকমই লঙ্কা কিনতে পাওয়া যায় বাজারে, ওই রকম লঙ্কা দিয়ে কিন্তু করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো আমচুর পাউডার। এখানে 1 চামচ পরিমাণে আমচুর পাউডারের ব্যবহার করেছি আমি। ভালো করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নেব। যখন দেখবে প্যানের গা ছেড়ে আলু সিদ্ধটা উঠে আসছে তখন কিন্তু এটা তৈরি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবার কিছুক্ষণ সময় এটাকে আমি ঠান্ডা করে নেব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে হাত দিয়ে ধরে পুরটা কিন্তু তোমরা ভরতে পারবে না। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নেবো পরিমাণ মতন বেসন। এখানে কিছুটা অংশ বাদ চলে গেছে, ক্যামেরায় ওঠেনি। সেটা হচ্ছে এই বেসনের মধ্যে আমি মিশিয়ে নিয়েছিলাম সামান্য নুন, লঙ্কার গুঁড়ো, হিং আর একটুখানি তেল দিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম। কিছুক্ষণ সময় রেস্টে রেখে এর মধ্যে আবারও কিছুটা পরিমাণ জোয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে তেল। আগে 1 চামচ দিয়েছিলাম, এখন আর 2 চামচ দিলাম। দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার স্টাফিংয়ের জন্য আমি লঙ্কাটা দেখো এরমভাবে ফাঁক করে নিলাম। এবার আলু স্টাফিংটা এর মধ্যে আমি ঢুকিয়ে দেবো। এই লঙ্কাগুলো অনেক বড় বড় রয়েছে, সেই জন্য স্টাফিংটা একটু বেশি লাগে। আর স্টাফিং যত বেশি করবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর লঙ্কাগুলোতে নুন মাখিয়ে রাখার ফলে এর ভেতরেও যেমন নোনতা ভাব একটা চলে আসে, তেমনি লঙ্কাটার গাটা একটু নরম হয়ে যায়, তাতে পুর ভরতে কিন্তু সুবিধা হয়। সবকটা লঙ্কাই আমার পুর ভরা হয়ে গেছে। এবার বেসনটাকে ভাজার আগে আবার ভালো করে ফেটিয়ে নিলাম। বেসনের ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। তেল গরম করে নিয়েছি, চেক করে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। এবার আমি লঙ্কাগুলো এইভাবে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো তোমরা, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু তোমরা যেহেতু আলুটাকে আমি তেলে একটু নাড়িয়ে নিয়েছি, দোকানেও কিন্তু এইভাবেই করে, যার ফলে এটাকে অনেকক্ষণ পর্যন্ত সময় পর্যন্ত আর কি রেখে দেওয়া যায়।
খুব বেশি ভিড় করা যাবে না কড়াইয়ের মধ্যে। আমি এখানে 4টে লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আমি একটু কম তেলে ভেজেছি, তোমরা চাইলে আরও তেল দিয়ে ডুবো তেলে ভেজে নিতে পারো। উপর থেকে এরকম তেল ছড়িয়ে ছড়িয়ে আস্তে আস্তে আমি এটাকে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবে অবশ্যই, না হলে কিন্তু এটা পুড়ে যাবে উপর থেকে, আর ভেতর থেকে লঙ্কাটা কাঁচা থেকে যাবে। এটা খেতে অসাধারণ হয় বন্ধুরা, একবার অবশ্যই এই বর্ষার সিজনে তোমরা ট্রাই করে দেখতে পারো বাড়িতে, এটা খেতে খুব সুন্দর হয়। এর আগেও আমার চ্যানেলে একটা স্টাফড লঙ্কার বড়া বা পকোড়া দেওয়া রয়েছে, তোমরা ওটাও দেখে নিতে পারো চাইলে। ওটা একটু অন্যরকম, এটা একটু অন্যরকম। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আমার কিন্তু এইভাবে আমি দু ব্যাচে পকোড়াগুলো ভেজে নিয়েছি বা বড়াগুলো ভেজে নিয়েছি। আমার একটু অসুবিধা হচ্ছিলো কড়াইতে, কারণ লঙ্কাগুলো যেহেতু অনেক বড়, উল্টাতে একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আমি এটাকে উল্টে নিয়েছি, লাল লাল করে ভেজে নিলাম। এবার দেখো তুলে নেব। যে কোনো সসের সাথে এটাকে খাওয়া যেতে পারে, ধনে পাতা, পুদিনা পাতার চাটনি বা এমনি টমেটো সসের সাহায্যেও খাওয়া যেতে পারে। আমি এখানে উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। এটা আমি এমনিই সার্ভ করব। একটা কেটে আমি তোমাদের দেখিয়ে দেবো এটা কীরকম হয়েছে দেখতে। প্রচণ্ড গরম রয়েছে এখনও, দেখো ভেতরে স্টাফিংটা কত ভালো লাগছে। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু ঘরে তৈরি করে নিতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।